রচনা আমাদের বিদ্যালয়। ভূমিকা। আমাদের বিদ্যালয়ের নাম ভুয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি 1901 সালে স্থাপিত হয়েছে। টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলা সদরে এটি অবস্থিত। বিদ্যালয়ের অবকাঠামো। আমাদের বিদ্যালয়ের একটি পাকা ভবন ও একটি আধা পাকা ঘর রয়েছে। প্রধান শিক্ষক ও শিক্ষকদের কক্ষের সামনে ফুলের বাগান। এর দক্ষিণ দিকে একটি খোলা মাঠ আছে। আমরা এখানে খেলাধুলা করি। স্কুলের চারদিক আম, জাম, নারকেল, বকুল গাছে ঘেরা। শিক্ষক ও ছাত্রছাত্রী। আমাদের বিদ্যালয়ে 400 ছাত্রছাত্রী লেখাপড়া করে। এখানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ ৮ জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। তারা সবাই উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ। তারা আমাদের খুব যত্ন নিয়ে পড়ান, ভালোবাসেন। বিশেষ কৃতিত্ব ও অনুষ্ঠান। প্রতি বছর এই বিদ্যালয় থেকে অন্তত 10 জন বৃত্তি পায়। এছাড়া খেলাধুলায় উপজেলার মধ্যে এই বিদ্যালয়ের সুনাম রয়েছে। প্রতি বছরই এই বিদ্যালয়ে নাচ, গান, আবৃত্তি, কেরাত ও ক্রীড়া প্রতিযোগিতা হয়। উপসংহার। আমাদের বিদ্যালয়টি একটি আদর্শ বিদ্যালয়। আমি এই বিদ্যালয়কে খুব ভালোবাসি। Please subscribe.